আজকে সব থেকে সহজ আর অথেন্টিক পদ্ধতিতে কিভাবে দুধের সর থেকে বাটার আর বাটার থেকে ঘি বানানো যায় সেই পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকাল বাজার থেকে আমরা যত ভালো ব্র্যান্ডের ঘি বা বাটার কিনি না কেন সেগুলোতে কিছু না কিছু পরিমাণে তো ভেজাল মেশানো থাকেই। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, kitchen tips সেন্টারের অন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও বাজিয়ে দিবেন, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওগুলো যদি ইউজফুল বলে মনে হয় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। প্যানের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি আর সেটাকে বয়েল করে নিচ্ছি। ভালো করে বয়েল করে এটাকে আমি এখন ঠান্ডা করে নিব। গরম অবস্থায় যদি এটার থেকে সর তুলি, সরটা কিন্তু একদমই পাতলা সর হবে, সরটা অত মোটা হবে না আর আমি অনেকগুলো সরও পাবো না। সেই জন্য এই দুধটা ওভারনাইট আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখতে হবে, ফ্রিজে যে কোনো জিনিসই ঢেকে রাখতে হয়। এই দুধটা আগামীকাল আমি সকালে বের করব। যেহেতু আমি রিসেন্ট ভিডিও মেক করছি তাই গতকালকে এক লিটার দুধ জাল করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বের করছি। দেখতে পাচ্ছেন কতটা মোটা সর পড়েছে। এভাবে আমি সর সংরক্ষণ করে করে সব সময় বাটার বা ঘি বানিয়ে থাকি।
মাখন আর ঘি বানানোর এটাই সব থেকে অথেন্টিক আর সহজ পদ্ধতি। এভাবে আমিও সবসময় বানিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কেননা ঘি বাটার আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় একটি জিনিস।
এই
যাদের বাচ্চা আছে তাদের তো ব্রেকফাস্ট টিফিনে সব সময়ই ঘি বা বাটার লেগেই থাকে। বাজার থেকে ভেজালযুক্ত ঘি বাটার এগুলো অনেক টাকা দিয়ে কিনে খাওয়ানোর থেকে অল্প কষ্ট করে দুধের সরের থেকে যদি সহজেই বানানো যায়, কেনই বা আমরা কিনে খাবো।
বাচ্চাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা যদি আমরা মায়েরা যদি লক্ষ্য না রাখি কে রাখবে বলেন তো? অনেক নামি দামি ব্র্যান্ডের ঘি বা বাটারগুলো আমরা অনেক টাকা দিয়ে কিনে কিনে বাচ্চাদেরকে খাইয়ে থাকি। তো এগুলো কি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো? একদমই ভালো না। তাই দুধের সর এভাবে তুলে তুলে রেখে তারপর বাসায়
মাখন ঘি এগুলো নিজেই বানিয়ে নেবেন, খুব সহজে বানানো যায়। সহজ রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার রেসিপি ফলো করলে হান্ড্রেড পারসেন্ট গাওয়া ঘি একদম সহজে নিজেই বানিয়ে নিতে পারবেন। এক লিটার করে দুধ সব সময় জাল করি, এভাবে জাল করে করে নর্মাল ফ্রিজে রেখে দেই। সেখান থেকে সর তুলে তুলে যখন অনেকগুলো হয়ে যায় তখন ফ্রিজে থেকে বের করে আমি অল্প গ্রাইন্ড করে নিই।
এই সরগুলো যখন গ্রাইন্ড করবেন একটি কথা মাথায় রাখতে হবে, যাতে করে ঠান্ডা অবস্থায় থাকে। অবশ্য বড় ঠান্ডা পানি ঢেলে দিতে হবে, না হলে আইস কিউব ঢেলে দিতে হবে। তারপর
পনেরো সেকেন্ডের মতো গ্রাইন্ড করে নিতে হবে।
পনেরো সেকেন্ডের থেকে বেশি কিন্তু গ্রাইন্ড করা যাবে না, না হলে বাটারগুলো গলে যাবে। বাটারগুলো যদি একবার গলে যায় সেই বাটার কিন্তু আবার জমাতে পারবেন না, সেই বাটার দিয়ে ঘিও বানাতে পারবেন না, পানির সাথে মিশে যাবে।
মিক্সার গ্রাইন্ডারের মিডিয়াম জারে আমি তিনবারের মতো গ্রাইন্ড করে নিচ্ছি একদম ভর্তি করে। তারপর সবগুলো এখানে ঢেলে দিচ্ছি। এখানে অবশ্যই আইস কিউব বা ঠান্ডা পানি দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা যদি গরম হয়ে যায় বাটারগুলো কিন্তু গলে যাবে, বাটারটা জমবে না। সেই জন্য এখানেও কিন্তু অবশ্যই মাঝে মধ্যে ঠান্ডা পানি বা আইস কিউব দিয়ে দিয়ে তারপর বাটারটা বানিয়ে নিতে হবে।
আইস কিউব কিছুটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ম্যাজিকের মতো বাটারগুলো জমে গেছে অলরেডি, একদম ম্যাজিকের মতো হয়ে যায়, এক দুই মিনিটও লাগে না। এখানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে এতগুলো বাটার হয়েছে না, আমার মনটাই খুশি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো বাটার।
এতগুলো বাটার যদি আমি বাজার থেকে কিনে আনতাম তাহলে আমার সাতশো আটশো টাকা তো লাগতোই। আর সেই বাটার কি হান্ড্রেড পার্সেন্ট পিওর থাকতো? একদমই নয়। আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট পিওর, আমি নিজে বানানো, তাই এভাবে আমি সব সময় বানাই নেই।
আর এই যে কতগুলো বাটার মিল্ক হয়েছে, এই বাটার মিল্কটাও ফেলে দিব না, এটা কেক বানায় নিতে পারবো, আবার মাংসর ঝোল হিসাবে ব্যবহার করে নিতে পারবো, আবার টক দইয়ের মতো পান করে নিতে পারবো। এটা কিন্তু পেটের জন্য অনেকটাই ভালো, অনেক হেলদি একটি জিনিস। এটা কখনোই আমি ফেলে দিব না, এটাও আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যখন এটার কাজ হবে তখন আমি করে নেব। মাংসর ঝোল হিসাবে ব্যবহার করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, মাংসটা টেস্টি হবে, সেই মাংস খাবার পর আপনার কোনো অ্যাসিডিটি হবে না,
পেটেরও কোনো প্রবলেম হবে না। এখন এই বাটারটা আমি তিনবার চারবারের মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি বাটারটা এখন স্টোর করে নেব। আজকে আমি ঘি বানাবো না, আমি পরে ঘি বানাবো, সেই জন্য আজকে বাটারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে সেট হবার জন্য রেখে দিব।
তারপর আমি সময় মিলিয়ে
ঘিটা বানিয়ে নেব। এখন আমি বাটারটা আর বাটার মিল্কটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। একটি কাচের কন্টেনার নিয়ে নিচ্ছি, এখানে বাটারগুলো ঢেলে দিচ্ছি আর একটি চামচ দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। ভালো করে স্প্রেড করে ঢাকনাটা লাগিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব।
ভালো করে স্প্রেড করে তারপর হচ্ছে ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে ওভারনাইট রেখে দিব। এই তো সাত আট ঘন্টা পর এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর পরের দিন আমি এটাকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে সেট হয়েছে।
এই হচ্ছে আমার হান্ড্রেড পারসেন্ট পিওর লাখ টাকা দামি বাটার। এটা কিন্তু বাজারে কোনো জায়গায় কিনে পাবেন না, এটা আপনি নিজেই অল্প কষ্ট করে বানিয়ে নিতে হবে। আমিও এভাবে বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর কতগুলো বাটার হয়েছে। আমার একটি ট্রে ভর্তি হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা বাটার আমি সংরক্ষণ করে রাখবো আর কিছুটা আমি এক্ষুনি ঘি বানিয়ে নিব, যেহেতু বাটারেরও দরকার হয়ে থাকে বাচ্চাদের জন্য। যেহেতু আমার বাচ্চা আছে দুইটা, তাদেরকে ব্রেকফাস্টের জন্যই হোক টিফিনের জন্যই হোক সব সময় বাটার ঘি আমার লাগেই। আমি সব সময় নিজে বানিয়ে তাদেরকে খাইয়ে থাকি।
আমি একটি আমুল বাটারের কন্টেনার নিয়ে নিচ্ছি, এখানে কিছুটা বাটার আমি রেখে দিব ভর্তি করে,
আর বাকিগুলো আমি এখনই ঘি বানিয়ে নিব। গতকালকে আমি বাটার বানিয়েছিলাম, বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছিলাম, আজকে বের করছি।
দেখতে পাচ্ছেন বাটারটা কতটা পারফেক্ট হয়েছে, একদম আমুল বাটারের মতো হয়েছে। আমি একটি প্যান নিয়ে নিচ্ছি আর বাটারগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটি প্যানের মধ্যে বাটারগুলো ঢেলে দিচ্ছি, সঙ্গে সঙ্গে বাটারগুলো গলে গেছে দেখতে পাচ্ছেন। আর যেটা স্মেল বের হয়েছিল, বাপরে বাপ কি যে স্মেল, একদম চারোদিকে
ঘির সুগ্রানে সুগ্রান। সবাই আমাকে বলছিল যে কি বানিয়েছো, ঘি বানিয়েছো নাকি, এত সুন্দর সুগ্রান এরকম। তো নিজে বানানো জিনিস হান্ড্রেড পার্সেন্ট পিওর জিনিসের তো স্মেল বের হবেই।
এটা যেরকম পিওর সেরকম টেস্ট, সেরকম স্মেল, সেরকম গুণ। তো ঘিটা বানানোর সময় একটি কথা মাথায় রাখতে হবে, এটাকে ভালো করে জাল করতে হবে। কখনোই হাই হিটে জাল করবেন না, এটাকে মিডিয়াম হিটে জাল করতে হবে।
হাই হিটে জাল করলে কিন্তু আপনার ঘি পারফেক্ট হবে না, মিডিয়াম হিটে লাহে লাহে জাল করতে হবে। তখনই দেখবেন এরকম বাদামি কালার হয়ে যাবে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিবেন। তারপর ঠান্ডা হতে দিবেন। ঠান্ডা হবার পর একটি কাচের কন্টেনারে একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তারপর রেখে দিবেন। অবশ্যই কাচের কন্টেনারে রাখতে হয়, ঘি অনেক দিন ভালো থাকে কাচের কন্টেনারে, আর প্লাস্টিকের কন্টেনারে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ঘি যেহেতু তেমন একটা জিনিস নয় যে এটা প্রতিদিন খাবো, বেশি বেশি করে খাবো, কিন্তু হ্যাঁ কিছু কিছু খাবারের মধ্যে ঘির দরকার হয়ে থাকে, যেমন পোলাও, বিরিয়ানি, রুটি, তারপর পরাঠা, এগুলোতে ঘির দরকার হয়ে থাকে। তাই ঘিটা বানিয়ে এভাবে
গ্লাসের কন্টেনারে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অনেক বেশি খুশি হব আর আপনাকে ধন্যবাদ দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, thanks for watching.